আপনারা একটা নতুন একটা ভিডিও দেখেন, ভিডিওটাতে কি বলতে চাইছে, এটা ভিডিও দেখে নতুন কিছু শেখার আছে। বাচ্চাদের হাতে মোবাইল দিলে কি পরিণত হতে পারে এবং কি সমস্যায় পড়তে পারেন এটা আপনারা দেখতে পাবেন।
কথা বলি। এই আপু, সমস্যা কি হয়েছে? আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে আসছেন সাভার।
হ্যাঁ,
সমস্যাটা কি বলেন এখন আমাদের?
সমস্যাটা আমার সাথে দীর্ঘ এক বছর যাবত প্রেম করে।
কে করে প্রেম?
এবারে ছেলে,
কার ছেলে?
এই বাড়ির ছেলে?
ওনার নাম দুলাল।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ছেলে প্রেম করে তো হইতেই পারে না।
আমার এই বাড়ির ঠিকানা দেওয়া হয়েছে, আমি এই বাড়িতে আসছি।
বলছে যে তার আব্বার নাম দুলাল।
হ্যাঁ, তার আব্বার নাম দুলাল, আমার এই বাড়ির ঠিকানা দিছে।
আচ্ছা, এই আপনার নাম কি দুলাল?
হ্যাঁ, আমার নাম দুলাল।
তাহলে তো ঠিকই আছে। আপনার আপনার ছেলে আছে?
হ্যাঁ, নাম হ্যাঁ নাম ঠিক আছে। হ্যাঁ, ছেলে আছে ভাই, সবই ঠিক আছে।
ঠিক থাকলো কই?
আপনার ছেলে কই?
এই যে আমার ছেলে, এই
হ্যাঁ, আমার ছেলে আছে, দেখো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান।
দেখো তো।
এই আপনি দেখেন তো ভালো করে যে এই ছেলের সাথে আপনি প্রেম করছেন?
এই ছেলে তো না, ওই ছেলের তো দেখতে নায়কের মতো দেখা যায় তো, মোটা তাজা, গুপ আছে সাথে।
তাহলে আর সমস্যাটা কি? তাহলে সমস্যা কি?
গোপাসের সাথে দাঁড়ান। ঘটনা হয়েছে যে এইবারে ঠিকানাই দিছে।
আমার এই বাড়ির ঠিকানা দিছে, বলছে বাবার নাম দুলাল।
তাইলে বাবা যাও।
তুমি কি ফেসবুক আইডি চালাও?
জি।
তো আইডি চালাও, ভালো কথা। প্রোফাইলে কার ছবি দিছো?
প্রোফাইলে আমারই একটা ছবি এ দিয়ে এডিট করে গোপ টোপ লাগিয়ে দিয়েছি।
কাম ঘটছে কিন্তু, কাম ঘটছে।
দেখছো, দেখছেন
দাঁড়ান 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 দাঁড়ান,
এই কামটা করছস
না, দেখছেন
আরো আরো ঘটনা আছে সামনে, দেখেন ঘটনাটা ঘটে কি।
আর কি আর ঘটবো
এই যে এই মাইয়া চেনো?
হুম, চিনি।
তা প্রেম করছো সাথে?
এনার সাথে আমি এক বছর প্রেম করছি।
তা প্রেম করছো তো আসতে বলছো বলে বিয়ে করবা?
বলছিলাম তো, কিন্তু আমি ফাইজলামি করছিলাম আর কি।
কিসের ভাই ইসলামি প্রেম করছো সবাইকে এটা কইছো?
এখন দেখেন ভাই, এখন দেখেন কি পারে, দেখেন এখন পোলাপানরা, পোলাপানরা কি পারে দেখেন এখন ভাই।
তোর ফাইজলামের জন্য এই মায়েটা ঘরে এই বাসা চলে আইছে।
এখন এখন বিয়ে কর,
দেখেন ভাই, আমি এত কিছু জানতেও চাই না, বুঝতেও চাই না, আমারে বিয়ে করায় দেন।
দেখছেন? এই ছেলের জন্য এই মেয়ে এসে এইভাবে কথা বলতে পারে আমাদের এই ছেলের জন্য এই পরিস্থিতিটা।
আমি আজকে বিয়ে না করে এ বাড়িতে যাব না।
তুই বুঝতেছস কি করছস?
বোন,
আমি তো জাস্ট একটু ফাইজলামি করছিলাম।
দেখো ফাইজলামি করবা কেন? আমি কিন্তু এই গেলাম লোকজন সব ডাক দিব আজকে।
এখন বিয়া বিয়া করো।
তুমি কি এটা বিয়ে করবা?
মা লক্ষ্মী মা, মা লক্ষ্মী মা যাওয়ার হইছে, আমার বলা যা ভুল করছো
না, আমি আজকে ওরই বিয়ে করবো।
এই বিয়ে আমি
এটা তো হইছে,
তোমার আমারে
করতে পারবো না,
মাফ করো।
বিয়ে করতে হইব।
আমি পারবো না, আমি বলছি পারবো না, পারবো না।
কেন পারবা না? আমি পারবো না কেন?
আমার কি বয়স হয়েছে?
তোমার বয়স হলে তো প্রেম করছিলে কেন?
আমার বয়স হয়েছে বিয়ে করার?
প্রেম করছিলে কেন তুমি? প্রেম করার বয়স হয়েছিল কেন?
আমি দুষ্টামি করে প্রেম করছি, আমার বয়স হয়েছে বিয়ে করার।
দুষ্টুমি করবা কেন? দুষ্টুমি করার এত ইচ্ছা থাকে কেন?
আপনার এই যে পোলার মোবাইল কিনে দিছেন কেন, এটা বলেন।
মোবাইল কিনে দিছি, লেখাপড়া করে, অনলাইনে লেখাপড়া করতে হয়, এই জন্য মোবাইল কিনে দিছি। জাস্ট এই কাজ যে করবো আমি তো বুঝতে পারি নাই।
এখন শোনেন, এখন পোলাপানরা এই যে বিভিন্ন সফটওয়্যার বেরিয়েছে, এই বেরিয়েছে, বিভিন্ন জিনিস বেরোয়, এ এখন কোন জগতে চলে গেছে এটা আপনি জানবেন না। এদের হাতে মোবাইল দেওয়া মানে একটা বিপজ্জনক, অন্য লাইনে তারা চলে যায়। আপনি এই যে মোবাইলটা দিয়ে ভুল করছেন, এই পোলা, এ তুমি পড়ো কোন ক্লাসে?
ক্লাস সেভেনে।
তা সেভেনে পড়ো তুমি, সেভেনে পড় এই পর্যন্ত তুমি গড়াইছো, তুমি আরো বড় হইলে কি করবা তুমি?
দেখেন ভাই, আমি এত কিছু জানতেও চাই না, বুঝতেও চাই না, আমারে বিয়ে করায় দেন।
এখন ঘটনা হয়েছে পোলাপান মানুষ একটা কাম করে বসছে, আপনি চলে যান, শেষ ঝামেলা।
না, আমি যাবো না। আমি ওই
আপনার সাথে তো কিছু হয় নাই, তাহলে সময় চলে যান।
নাই, আমার আমার মা লক্ষ্মী, লক্ষ্মী মা, আমার মা।
আমার অনেক কিছু হয়েছে, আমি বাড়ি থেকে পলায় আইছি, এখন আমি কোন মুখ নিয়ে বাড়িতে যাব? এই বাইরে কেন বাইরে মু? আমি একটুও যাবো না। আরে বেরো, আমি যাবোই না। বেরো, আমার ছেলের সাথে বিয়ে করবে? হ্যাঁ, আমি যাবোই না। ছাড় আমারে।
তো ভিডিওটা কেমন লাগলো এবং কি শিখলেন সেটা কমেন্টের মাধ্যমে <clears throat> আমাদের বলেন।